যে তালটি আপনারা এখন আস্বাদন করবেন, কীর্তন আঙ্গিকের একটি তাল যার নাম বড় দোঠুকী। আমার কীর্তন গুরু শ্রীধাম নবদ্বীপ নিবাসিনী শ্রীমতী অর্চনা দেবী এবং আমার দাদা কৃষ্ণচন্দ্র মণ্ডল, আমার গুরুর চরণে সর্বপ্রথম অধমার অনন্ত অনন্ত কোটি ভুলণ্ঠিত দণ্ডবাত আমার। দেখো মাইরা, কীর্তনের মূল বিষয়বস্তু হলো বড় আঙ্গিক তাল। এখনকার দিনে কীর্তন টীর্তন আর হয় না বাবা। কীর্তনিয়ারা আসরে উঠে যার যেটা মনে হচ্ছে বলে যাচ্ছে, উদ্ভট নৃত্য করছে, তাতেই আমরা খুশি হয়ে যাচ্ছি। কিন্তু জানবে, এই কীর্তনে আমার মহাপ্রভু কখনো সন্তুষ্ট হয় না। আগে আমাদেরকে বুঝতে হবে যে কীর্তন কাকে বলে। যার কীর্তিগাথা আস্বাদন করে শ্রবণ করে জীবের হৃদয়ে বিশুদ্ধ প্রেম ভক্তির হৃদয় হয়, তাহাকেই বলা হয় কীর্তন। আগে আমাদেরকে বুঝে নিতে হবে যে বাবা কীর্তনটা কি বস্তু। এখনকার যদি একটু ভালো ভালো দেখতে হয়, স্টেজে উঠে ভালো নাচবে, ভালো ভালো ভজন গাইবে, তাহলে মনে করি যে বাবা খুব বড় কীর্তনীয়। না, কীর্তনের মূল ঘরোয়ানা হলো বড় আঙ্গিকের তাল। কীর্তনের পদ, পদাবলী, বিশুদ্ধ বৈষ্ণবীয় পদাবলী, শাস্ত্র, এইগুলোর বাইরে যে কখনো কীর্তন হয় না। তাই আজকে কি হয়েছে, বৈষ্ণব মহাজনে তিনি পদাবলীতে কলম দিয়ে বলছে, দেখো দেখো, অসাধনে চিন্তামণি আমার বিধি মেলায় আনে,
আশাদানি চিন্তামণি আমার বিধি মিলা গুলুয়ানি,
আমার গড়া বড় দয়ালু ও
আমার গোরা বাটু দয়ালো ঠাকুর,
হরি কোন সাধন ভজন লাগিল না রে,
সাধন ভাজন লাগিল না রে।
তারে অসাধনে পাওয়া গেল, সাধন ভজন লাগিল না রে।
আশাদানি পাওয়া গেল কোন সাধন ভজন লাগিল না রে।
বলি অসাধনে পাওয়া গেল,
কোন সাধন ভজন লাগিল না রে।
বলি কলি যুগে হয়ে গেল,
সাধন ভজন লাগিল না রে।
বলি অসাধনে পাওয়া গেল,
সাধন ভজন লাগিল না রে।
বলি অসাধনে পাওয়া গেল,
কলি যুগ হয়ে গেল,
বলি অসাধনে,
নিতাই গৌর হরিবল।
জুনি লাগিল না রে।
বলি অসাধনে পাওয়া গেল,
কলির যুগ হয়ে গেল,
বলি অসাধনে পাওয়া গেল,
কলি যুগ হয়ে গেল,
বলি অসাধনে পাওয়া গেল।
কলি যুগ হয়ে গেল, সাধন ভজন লাগিল না রে।
কি বলছে মা? অসাধনে পাওয়া গেল, সাধন ভজন লাগলো না। এই কলিতে ভগবানকে পাওয়ার জন্য আমাদের কিন্তু কোনো কষ্ট করতে হয় না। শাস্ত্রে বলছে যে কৃতে যদায়তি বিষ্ণু তেতাই যজ্জতমকই দা পরিপরিচর্যন কলৌ তদ্ধরি সংকীর্তন। অর্থাৎ সত্যযুগে ভগবানকে পাওয়ার জন্য ধ্যান করতে হয়, ত্রেতা যুগে ভগবানকে পাওয়ার জন্য যাগ যজ্ঞ করতে হয়, দ্বাপরে ভগবানকে পাওয়ার জন্য পূজা অর্চন করতে হয়। কিন্তু আমাদের কলিজীবের কি সময় আছে যে ধ্যান তপস্যা করে ভগবানকে পাবো মা? সময় আছে? সময় নাই, তাই না? কারণ আমরা কলির জীব, আমাদের স্বল্প আয়ু, আর আমরা হলাম বাবা অন্নগত প্রাণ, মানে আমাদের জীবিকার জন্য সর্বদা আমাদেরকে ছুটে বেড়াতে হয়। তাহলে আমরা কেমন করে ভগবান লাভ করব? আমার মহাপ্রভু তিনি দেখলেন যে তাহলে কলির জীবের জন্য আমাকে সহজ পথ অবলম্বন করতে হবে। কি? না হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তিব্য নাস্তিব্য গতিরন্বথা। অর্থাৎ হরিনাম বিনা আমাদের কলিজীবের গতি নাই, গতি নাই, গতি নাই। হরিনাম আমাদেরকে বলতেই হবে বাবা।